সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবারও এক ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যা আপনাদের খুবই কাজে লাগবে। সো ভিউয়ার্স সো ভিউয়ার্স আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো ভিডিওটি না টেনেই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো সম্মানিত মৎস্যচাষী ভাইরা, আমার স্ক্রিনে দেওয়া যে মাছগুলো লক্ষ্য করছেন এটি হচ্ছে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা এবং এটির সাইজ হচ্ছে পুরা চার ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। সো ভিউয়ার্স, দেখতেই পারছেন এটি কিন্তু এক সাদা হাইব্রিড মাগুর মাছের পোনা। তো আপনারা যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের মধ্যেই কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আমাদের এখানে যে কোনো সাইজের মাগুর মাছের পোনা কিন্তু পেয়ে যাবেন আমাদের হ্যাচারিতে এবং অন্য অন্য যে কোনো বাংলা মাছ, পাঙ্কাশ, তারাবাইম, চিলপার কাপ বা বিভিন্ন জাতের পোনা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সো ভিউয়ার্স, এটি হচ্ছে একটি আফ্রিকান জাতের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাগুর মাছের পোনাটিকে আপনি যে কোনো খাদ্য এবং যে কোনো খাবার কিন্তু খাওয়াতে পারবেন, যেমন মরা মুরগি, মুরগির লিটার এবং পন্তা ভাত ইত্যাদি। এবং আপনার পচা জাতীয় যত খাবার আছে বাসায় সব খাবার কিন্তু আপনি এই মাছগুলাকে খাওয়াতে পারবেন। এবং আপনি কিন্তু এই মাছটিকে মাত্র তিন মাস লালন পালন করেই কিন্তু বাজারজাত করে দিতে পারবেন এবং এক একটার ওজন আনতে পারবেন এক কেজি প্লাস। সম্মানিত খামারি ভাইয়েরা, এই মুহূর্তে আমার স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করছেন এটি হচ্ছে আড়াই থেকে তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি কেজিতে ধরবে চারশো পিস। চারশো পিসে কিন্তু গাইস এক কেজি হবে। এবং যারা ছোটো সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজছেন তারাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং এটি কিন্তু original chocolate colour. So guys, দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অসাধারণ এবং চমৎকার একসারা সাইজ। এবং ভিডিওতে যেমন পোনা দেখতেছেন আপনারা কিন্তু সরাসরি এই পোনাগুলাই কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি এবং আপনাদের যে কোনো সাইজের পোনা নিতে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। এই হাইব্রিড জাতের মাগুর মাছটি কিন্তু পুকুরে চাষ করতে হলে পুকুর কোনো ধরনের প্রস্তুত করা লাগবে না। আপনি যে কোনো ময়লা আবর্জনার পুকুরেও কিন্তু এই মাছগুলো চাষ করে সফল অর্জন করতে পারবেন। সো ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার মাছ খুঁজছেন তারা কিন্তু আমাদের হ্যাচারি থেকে অরিজিনাল চকলেট কালার মাছটা কিন্তু পেয়ে যাবেন।